স্পিডে যাচ্ছে কিন্তু বোতলটা,
এবং খুব স্পিডে কিন্তু কি যাচ্ছে এটা দেখুন, বোতলের মধ্যে পানিও আছে,
মানে আমরা জাস্ট রেখে দিলে এত স্পিডে যাওয়ার, বোতল কিন্তু পানিতে ভর্তি পুরা,
মানে কোনো এখানে কিন্তু একটা একটু ইট ছিল, সেখান থেকেও আমার হচ্ছে না।
খুব স্পিডে।
আবার যদি আমি আমি যদি প্রিয় দর্শক এটা কি ধরেও ফেলি, আমি ধরে ফেলে দেখুন এটা উপরের দিকে যদি আমি ধাক্কা দিই, তারপর সে যাচ্ছে না, উপর দিকে সে কি যাবেই না, মানে নিচের দিকে সে কি যাবে না, মানে এটা হচ্ছে নিচ, যাচ্ছে না দেখুন।
আবার উপরের দিকে যাবে না, নিচের দিকে, নিচের দিকে।
আবার ঘুরেই কিন্তু এদিকে চলে আসবে। পঞ্চাশ কিলোমিটার দূরে ওয়াদি আল জিন, জিনের পাহাড়, একটা আশ্চর্যজনক ঘটনা দৃশ্য আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে আমি কি দেখাবো। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখছি, এখানে স্থানীয়ভাবে আমার প্রিয় বন্ধুবর মুফতি আফজাল রয়েছে, সে অনেকবার এসেছে নিজ গাড়ি দিয়ে। আমরা কিছুক্ষণ আগেই এই ওয়াদি আল জিনে এসেছি। প্রিয় দর্শক, আপনাদেরকে ছোট্ট করে আগে ঘুরিয়ে দেখাতে চাই, চতুর্পাশে শুধু পাহাড় আর পাহাড়, তার বাকি অংশটুকু আমি তার কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ তাআলা। আমরা কি দেখতে পাচ্ছি চতুর্পাশে পাহাড়, ডানে বামে কিংবা আপনি যেদিকেই তাকান শুধু পাহাড় এবং পাহাড়। এই প্রত্যেকটা পাহাড়কে ঘিরেই মূলত ওয়াদি আল জিন যেটাকে বলা হয়। ওয়াদি আল জিনের ইতিহাস আমরা শুনবো স্থানীয়ভাবে, আমার মুফতি আফজাল সে আমাকে বলবে ওয়াদি আল জিনের কি ঘটনা, আসলে কি ওয়াদি আল জিন নামকরণ করেছে কারা, কবে হয়েছে,
ওয়াদিয়াল জিনটা হচ্ছে যা সৌদি আরবের গভর্নমেন্ট এদিক দিয়ে রাস্তা তৈরি করে ওইদিকে অন্য অন্য সিটিতে, হ্যাঁ শর্টকাট রাস্তা তৈরি করে মক্কা মদিনা ইয়া মক্কার দিকে বা অন্য অন্য সিটিতে নেওয়ার জন্য ইয়ে করছিল ওই দিক দিয়ে পাহাড়ের ভিতর দিয়ে।
মানে মাঝখান দিয়ে ওই পাশ দিকে যেতে চাচ্ছিল,
কিন্তু যখন রাস্তা করতে আসে এখানে আইসা রাস্তা আর করতে পারে না। এখান থেকে রাস্তা করার যে যানবাহনগুলো নিয়ে আসে সবগুলোকে এখান থেকে রিটার্ন করে দেওয়া হয়, অটো চলে যায়। এবং যে হয়েছিল তারপরে এই যানবাহনগুলা অনেকগুলো বিকল হয়ে যায়।
প্রায় তিরিশ কিলো পর্যন্ত হয়েছিল, মানে মূলত টার্গেট ছিল প্রায় সত্তর কিলো। হুম হুম
তো এখানে যারা কাজ করতেছিল কর্মচারী এবং ইঞ্জিনিয়াররা, তারাও অসুস্থ হয়ে পড়ে, রাস্তায় রাস্তার কাজ স্থগিত রাখে। পরবর্তীতে দেখা যায় যে এখানে মানুষজন আসলে বা গাড়ি ঘুরে আসলে সেটাকে মদিনার দিকে ধাবিত করে দেয়, এখানে কেউ স্থির থাকতে পারে না। তো উল্টা মানে উল্টা দিকে পাহাড়ের ওইদিকে মদিনার দিকে ধাক্কায় নিয়ে যায়।
আমি একটু প্রিয় দর্শক আপনাদেরকে শেয়ার করতে চাই, আমার প্রিয় বন্ধুবর মুফতি আফজাল তিনি নিজের নিজের গাড়িটা ড্রাইভ করছিলেন। যখন আমরা ওয়াদি আল জিনের দিকে যাচ্ছিলাম তখন এতটা স্পিডে, মানে গাড়ির খুব ইঞ্জিন খুব পিক আপে রেখে সামনে কি টানতে হয়েছিল, মানে অনেক স্পিডে, তারপরেও কিন্তু সামনে এগিয়ে যাওয়ার সুযোগ হয়নি। এটা একটা বিষয়। একইভাবে আফজাল আমাকে যেটা বললো যে আপনি যাবার সময় প্রিয় শেখ, আপনি যখন যাবেন তখন গাড়ি জাস্ট স্টার্ট দিয়ে রাখবো, কিছুই চালাতে হবে না। কত স্পিড হবে?
তো গাড়ি ওয়ান ফিফটি পর্যন্ত উঠে যায়। তো যেহেতু রাস্তাটা আশির উপরে টানা যায় না, সৌদি আরবের রাস্তার রুলস আছে যেখানে যত স্পিড অতই টানতে হয়, তবে আশির উপর টানা যায় না, কিন্তু স্পিড ওয়ান ফিফটি পর্যন্ত চলে যায়, যেটা কোনো পিক আপ ছাড়া, অনলি গাড়ি শুধু স্টার্ট দিয়ে রেখে দিলে নিউট্রাল করে রাখলেও গাড়ি ওইদিকে নিয়ে যায়।
ওয়ান ফিফটি। প্রিয় দর্শক, হুম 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 ওয়ান ফিফটি চলে যায়। আচ্ছা চলো আমরা সবার আগে আমাদের দর্শকদেরকে কি দেখাতে চাচ্ছ তুমি ওয়াদি আল জিনে?
এই যে এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা সমতল, কিন্তু আমরা যদি উপরের দিকে বোতল ছুড়ি তাও এই বোতলটাকে মদিনার দিকে ধাক্কায় নিয়ে যাবে।
হ্যাঁ হুম
এটা আমরা এখানে
মানে আমি একটু প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, যে কোনো বিষয় যে কোনো কিছু সাধারণত উঁচুর দিকে যেতে হলে স্পিডে করতে হয়, নিচুর দিকে কিন্তু স্পিড দিতে হয় না। এখানে ঘটনাটা ঠিক উল্টো ঘটেছে, এদিকে উঁচু তো আমার এই বোতলটা যদি এদিক থেকে এদিকে ছেড়ে দেই, উঁচু জায়গার দিকে তো বোতল যাবে না, এবং আমি জোরে ছাড়লেও কিন্তু এটা উল্টো দিকে চলে আসবে। এখানে ঘটেছে উল্টো দৃশ্য, যেমন এদিকে উঁচু, অথচ আমি বোতলটা ছেড়ে দিলে উঁচুর দিকে যাবে, নিচুর দিকে কিন্তু যাবে না। তা আমি মনে হয় আফজাল তোমাকে দিয়ে কি দর্শকদেরকে একটু কি দেখাতে চাই, একটু কি দেখাও তো প্লিজ।
আমরা এখানে শুধু বোতলটা যদি উপরের দিকে দেই, এদিক
এটা কিন্তু নিচু প্রিয় দর্শক, আমি আবারও বলছি এটা কিন্তু নিচে, অথচ নিচের জায়গা থেকে এখন চলে যাচ্ছে কোন দিকে? উপরের দিকে। আসুন দেখে নেই, আমার সাথে আসুন দেখে নেই। আমি এমনকি এবং খুব স্পিডে কিন্তু কি যাচ্ছে এটা দেখুন, বোতলের মধ্যে পানিও আছে,
খুব খুব স্পিডে যাচ্ছে কিন্তু বোতলটা, মানে আমরা জাস্ট রেখে দিলে এত স্পিডে যাওয়ার, বোতল কিন্তু পানিতে ভর্তি পুরা,
মানে কোনো এখানে কিন্তু একটা একটু ইট ছিল, সেখান থেকেও আমার হচ্ছে না।
খুব স্পিডে যাচ্ছে,
আবার যদি আমি আমি যদি প্রিয় দর্শক এটা কি ধরেও ফেলি, আমি ধরে ফেলে দেখুন এটা উপরের দিকে যদি আমি ধাক্কা দিই, তারপর সে যাচ্ছে না, উপর দিকে সে কি যাবেই না, মানে নিচের দিকে সে কি যাবে না, মানে এটা হচ্ছে নিচ, যাচ্ছে না দেখুন।
আবার উপরের দিকে যাবে না, নিচের দিকে, নিচের দিকে,
আবার ঘুরেই কিন্তু এদিকে চলে আসবে,
হ্যাঁ এদিকে এদিকে মারলে এদিকে ঘুরে যায়, ঘুরে যায়, এটা অটো ঘুরে যায়। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব স্পিডে যাবে উপর দিকে যাচ্ছে, উপর দিকে
এটা যাচ্ছে কিন্তু উপর দিকে। যাই হোক, আমার প্রিয় দর্শকদেরকে এটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে বিশ্বনবীর এই জায়গাকে কেন্দ্র করে কয়েকটি ঘটনা। সৌদি সরকার সাধারণত হত্যার বদলে হত্যা, যে শাস্তিটা যেটা দিত, অর্থাৎ কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তার বদলে হত্যা, কোরআনের আয়াত আল কতলু বিল কতল, এখানটাই কিন্তু সেই হত্যা করা লাশগুলোকে এখানে পাঠানো হতো।
এখানে এখানে ফেলে হতো, ফেলে ফেলাই দিত। পরবর্তীতে যতটুকু আমরা জানতে পারছি এখানে স্থানীয় সৌদিদের কাছ থেকে যে এখানে ওই কতলের যে লাশগুলো ফেলাই হতো ওইখান থেকে হয়তো বা জিনের উৎপত্তি হয়েছে। জিনের মধ্যে ভালো খারাপও আছে, খারাপ জিনগুলা এখানে দেখা যায় মানুষকে স্ত্রী হচ্ছে। এখন তো মানুষের আনাগোনা বেড়ে যাওয়ার কারণে এখন পরিবেশটা অনেকটা স্বাভাবিক হয়েছে। আগে মানুষ এখানে আসতে পারতো না, সন্ধ্যার পরে এখানে কেউ থাকতে পারতো না, মানে বিকট আওয়াজ হইতো আর ভয়ঙ্কর একটা মানে রূপ ধারণ করতে জায়গার নাকি, যেটা শুনতে পাচ্ছি। এখন মানুষের আসা যাওয়ার কারণে তো আস্তে আস্তে জিনরাও এখান থেকে চলে যাচ্ছে।
তারপরে তো আমরা যেটা শুনেছি হয়তো আটটা নয়টার পরে কিন্তু এখানে পুলিশরা থাকতে দেয় না, যে এই ধরনের যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ, কাউকে থাকতে
তো আপনারা যারা মদিনায় আসবেন নিশ্চয়ই ওয়াদি আল জিনে একটু হলেও ঘুরতে আসবেন। মজার দৃশ্য হচ্ছে আপনি এখানে কি দাঁড়াবেন, চতুর্দিকে তাকাবেন, শুধু পাহাড় আর পাহাড়, আর কোনো কিছু কিন্তু আপনি এখানে কি দেখতে পাবেন না। তো প্রিয় দর্শক, ওয়াদি আল জিনে আসবেন, ইতিহাস জানা দরকার আছে। সারা বিশ্বময় ইতিহাস তুলে ধরার জন্য ইনশাআল্লাহ তাআলা বিশেষ করে সৌদি আরবের বিভিন্ন স্পট থেকে আপনাদেরকে বারবার দৃশ্যপট তুলে ধরার চেষ্টা করেছি। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রসুলকে ভালোবাসবেন, এটা হচ্ছে আমাদের ঈমান।
বন্ধ করে দিতে।
হুম, দিয়ে দিবে তুমি আর একটা ঢং মারলাম।